আপাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানে এখানে অনেক বর্ষীয়ান সাংবাদিক আছেন এবং তরুণ সাংবাদিকদের আমি দেখছি, ভীষণ ভালো লাগছে। সত্যি কথা, আপনারা সংখ্যায় কম, কিন্তু আপনাদের গুরুত্ব সবার উপরে। কারণ আপনাদের লেখনির দ্বারাই, আপনাদের কলমের লেখনির দ্বারাই, অথবা আপনাদের এখানে যারা আছেন, আমরা কলমের লেখনির দ্বারা যারা সমাজের এবং রাষ্ট্রের যে দুর্বল দিকগুলো আছে সেটা আপনারা তুলে ধরেন, জনমত গড়ে তুলেন এবং তার মাধ্যমে গোটা এলাকার, গোটা সমাজের, গোটা রাষ্ট্রের আমূল পরিবর্তন ঘটান। আপনাদের বয়ানের দ্বারা, আপনাদের লেখনির দ্বারা আমি মনে করি যে কোনো সমাজ, যে কোনো রাষ্ট্র, যে কোনো পরিবারের অসাধারণ পরিবর্তন হতে পারে। সে কারণে আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং মডেল এই প্রেস ক্লাব আমি মনে করি একটি মডেল বিষয় জাতির সামনে উপস্থাপিত হবে। বিশেষ করে এই মাদারীপুরে মডেল প্রেস ক্লাব হিসেবে সবার হৃদয়ে যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে, সেটা আমি পরম করুণাময় আল্লাহ পাকের কাছে অথবা ঈশ্বরের কাছে বলতে পারেন, ভগবানের কাছে বলতে পারেন, আমি প্রার্থনা করছি যে এটা যেন একটা মডেল হিসেবেই আপনারা যেন স্বাক্ষর রাখতে পারেন। সেটাই হচ্ছে আমার আজকের দিনের আপনাদের কাছ থেকে প্রত্যাশা। আর একটি বিষয় আমি জানি, এখানে একটি প্রেস ক্লাব আছে, এটা হচ্ছে মডেল প্রেস ক্লাব। দেখেন, গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে যে ভিন্ন মত থাকবে, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা যেন কখনো প্রতিহিংসায় পরিণত না হয়, প্রতিযোগিতায় যেন সবসময় ভালো কিছু নিয়ে আসে। এই প্রেস ক্লাব এবং মডেল প্রেস ক্লাবের মধ্যে আমার আবেদন থাকবে যে আপনাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কোনো প্রতিহিংসা না। এবং এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে আপনারা এই রাজৈর থানা তথা মাদারীপুর সহ আমি মনে করি গোটা বাংলাদেশে আপনারা একটা বিরাট অবদান রাখবেন। সেই ক্ষেত্রে আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমি দ্ব্যর্থহীন ভাষায় আমি প্রতিশ্রুতি দিয়ে যেতে চাই যে জাতীয়তাবাদী দল যদি জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী ফেব্রুয়ারিতে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি জাতীয়তাবাদী, আমরা বিশ্বাস করি জনগণ যদি একটি ফ্রি ফেয়ার ইলেকশনের মধ্যে দিয়ে ভোট দিতে পারে, তাহলে জাতীয়তাবাদী দলকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। এবং জাতীয়তাবাদী দল জয়লাভ করলে আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ইনশাল্লাহ বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হবেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই কারণে আমি বলতে চাই যে বিএনপি সরকার গঠন করলে আপনাদের সাথে থেকে আপনাদের যে সমস্ত দাবি দেওয়া হবে, অর্থাৎ জনকল্যাণার্থে, জনগণের স্বার্থে, এই রাজৈর উপজেলার স্বার্থে সেইগুলো প্রত্যাশা পূরণ করবার জন্য আমি যা যা করণীয় আপনাদের পাশে থাকে সেই কাজগুলো আমি করবই, এটা আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। এবং আবারও আমি ধন্যবাদ দিচ্ছি আপনারা এই যে মডেল প্রেস ক্লাব এটা আজকে উদ্বোধন করতে যাচ্ছি, কারণ প্রতিযোগিতা না থাকলে কিন্তু সেখানে ভালো কিছু আসে না। এটা হয়তো আজকে যারা অন্য মানে আপনাদের বিপরীত পক্ষ যারা আছে তারাও মনে করি তাদের মানে তারাও আমাদেরই, তারাই এই আমাদের এই এলাকার কিংবা এই এলাকার মানুষের কল্যাণে কাজ করবে। কাজে আমি বলতে চাই যে এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে প্রেস ক্লাব এবং মডেল প্রেস ক্লাবের এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে অবশ্যই এই এলাকা উপকৃত হবে, এই এলাকার ভালো কিছু হবে, এই এলাকার যে সমস্ত সমস্যাগুলো আছে, অর্থাৎ বলতে চাই রাস্তাঘাটের সমস্যা, ইলেকট্রিসিটির সমস্যা, শিক্ষার সমস্যা, এছাড়া অন্যান্য যে সমস্যাগুলো আছে। এবং আমি এখানে আরেকটা বিষয় উল্লেখ করতে চাই যে বাংলাদেশে কিন্তু একটা বিষয় খুব বেশি গুরুত্ব পাচ্ছে না, সেটা হচ্ছে যে ডোমেস্টিক ভায়োলেন্স, পারিবারিক যে নির্যাতনগুলো হয় নারীর উপরে, সেগুলো আমি মনে করি আপনাদের লেখনির দ্বারা আপনারা তুলে ধরবেন এবং সেই মানে পারিবারিক যে ভায়োলেন্সগুলো আর যাতে ডোমেস্টিক ভায়োলেন্স যাতে এই বাংলাদেশ থেকে একেবারে সারা জীবনের জন্য নির্মূল হয়ে যায়, সেই ব্যাপারে আপনারা অত্যন্ত গুরুত্ব দিবেন আপনাদের লেখনির দ্বারা। এছাড়া আরেকটি আমাদের তরুণ